কিয়ামতের দিন রব্বুল আলামিন ডাকবেন, ইয়া মুহাম্মদ। হাজার হাজার মানুষ দাঁড়াবে, লক্ষ লক্ষ মানুষ দাঁড়াবেন। কি ব্যাপার তোমাদের কি? আমরা মুহাম্মদ, আমার নাম মুহাম্মদ। মানে জি আপনারা মুহাম্মদ ডাকছেন, আমার নাম মুহাম্মদ। আচ্ছা, মুহাম্মদ নামটা তো নবীজির আগে, আমাদের নবীজির আগে এই নাম পৃথিবীতে আর কারো ছিল না। তার মানে আমার নবীর মহব্বতে তোমার নাম মুহাম্মদ। তোমার বাবা, তোমার অভিভাবকরা এতটা ভালোবাসতো আমার নবীকে, তোমার নাম মুহাম্মদ রাখছেন। সবাই বলবে জি আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ। এমন পরিবার ছিল নসলকে নসল শুধু মুহাম্মদ নাম রাখতেন, সবার নাম মুহাম্মদ। ইমাম গাজালির নাম কি? মুহাম্মদ। ওনার আব্বার নাম, ওনার দাদার নাম মুহাম্মদ। যে ভাই এই ফজিলতের নিচে নামানো যাবে না। সুতরাং যাদের নামের সাথে মুহাম্মদ আছে, এটা নিয়ত করে নিবে যেটা আমার নামের অংশ, অতিরিক্ত অংশ না, এটা আমার মূল নামের অংশ। কিয়ামতে মুহাম্মদ বললে আমিও দাঁড়াবো, ঠিক আছে ইনশাআল্লাহ। আমার নামও মুহাম্মদ, অতিরিক্ত আছে সঙ্গে একটু, কিন্তু মুহাম্মদ তো আছে। এটা মনে করবো না আমার নাম তো পরেরটা, মুহাম্মদ ফ্রি, তাহলে ফ্রি হয়ে যাবে কিয়ামতে। আল্লাহ পাক বলবেন তোমাদের নাম মুহাম্মদ, আমার নবীর নাম মুহাম্মদ, তোমাদের নামও মুহাম্মদ। চলো আজকের এই নামের মুসাবাহাতের বরকতে তোমাদের সকলকে মাফ করে দিলাম। নাম कैसा है প্যারা মুহাম্মদ, জিনকে সদকে মে ঈমা है জান মে। হযরত ওয়ালা করাচি আমাদের দাদা হযরত বলেন, কি প্রিয় নাম মুহাম্মদ, এই নামের বরকতে সকলের বুকে, সকলের সিনায় আল্লাহ ঈমান দান করছেন। নাম कैसा है প্যারা মুহাম্মদ, জিনকে সদকে মে ঈমা है জান মে, যার বরকতে আল্লাহ আমাদের সিনায় ঈমান দান করছেন। নবীজি বলতেন, আমি নবী হিসাবে প্রকাশিত হবার আগে আমি যখন মক্কা শরীফে হাঁটতাম, একটা পাথরের পাশ দিয়া গেলেই চুপে চুপে আমাকে সালাম দিয়ে বলতো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আবার ফিরে আসার সময় চুপে চুপে বলতো, আসসালামু আলাইকা ইয়া। নবীজি বলেন, আমি ওই পাথরটাকে চিনি।
এবং তোমরা বিভিন্ন সিরাতের কিতাবে পড়ছ, আরবের লোকেরা নিজেদের সমস্ত আমানত, টাকা পয়সা, ধন দৌলত সব জমা রাখতেন কার কাছে? রাসূলুল্লাহ। যে ওনার চেয়ে ভালো মানুষ আমাদের সমাজে আর নাই, তিনি তো আল আমিন, অতি বিশ্বস্ত, বড় আমানতদার।